Hi, this is Ratnadeep.
Hi, আমি নবমিতা। শিখা ফিল্মসের আন্ডারে একটা পুজোয় নতুন গান আসছে, একদম ডিফারেন্ট টাইপের।
গানটি কম্পোজ অ্যান্ড
এই মুহূর্তে আমার পাশে পেয়েছি শিখা ফিল্মের কর্ণধার রিমি মণ্ডলকে। প্রথমে আপনাকে O2 News Bangla য় স্বাগত জানাই।
নমস্কার, আমি ভালো আছি।
কেমন আছেন? আপনাদের এই যে একটা নতুন পুজোতে একটা ভিডিও অ্যালবাম এলো এবং আপনার এই প্রফেশনে আসা কেন?
আমি ছোটোবেলা থেকে ধরো এগুলো অ্যাক্টিংগুলো দেখতাম, দেখে আমার খুব ভালো লাগতো। তারপর আমি চেষ্টা করলাম যে আমিও একটু করে দেখি যদি আমি পারি। তো আমি চেষ্টা করলাম, প্রথমে আমি প্রডিউসার হিসাবে ছিলাম, তারপর আমি এখন অ্যাক্টিং করলাম, একটু দেখি কেমন লাগে আমার। আমি ধরো কোনো দিন করিনি, প্রথম করছি, করলাম, ভালোই লাগলো।
যে রামপুরহাটের মতো জায়গা থেকে আপনার এই রকম ধরনের একটা কাজ করা কেমন অনুভূতি?
এটা ধরো সবার করা দেখি খুব ভালো লাগতো, আনন্দ লাগতো, এক্সাইটেড লাগতো। তো আমি বললাম দেখে আমিও করি, আমার যদি একটু এক্সাইটেড ভালো লাগবে, সবার সাথে একসাথে বসবো, ওঠা বসা আনন্দ, অনেককে চেনা জানা, অনেক কিছুই জানতে পারছি, শিখতেও পারছি, সবার সাথে আলাপ হচ্ছে। তাছাড়া আমার সাথে আরও অনেকেই ছিলেন, তোমার উত্তম কুমারের সুযোগ্য নাতনি ছিলেন নব নবমিতা চ্যাটার্জি। তাছাড়া আমার একজন ভাইও ছিল রত্নদীপ ঘোষ, ডিরেক্টর অরিজিৎ দে, জুয়েলদাও ছিল। খুব আনন্দ করে আমরা অ্যাক্টিংটা করেছি, খুব ভালো সময় কাটিয়েছি।
পরিকল্পনা আছে?
আমাদের আগামী দিনের পরিকল্পনা আছে আরও কিছু মিউজিক অ্যালবাম রিলিজ করব, আমরা কাজ করব। তাছাড়া সবথেকে বড় ইচ্ছা আছে একটা বড় ফিচার ফিল্ম, খুব ইচ্ছা আছে আমাদের একটা ফিচার ফিল্ম করব। দেখা যাক এখন ভগবানের চেষ্টা আর আপনাদের আশীর্বাদ যদি থাকে পারবো।
দুর্গা মাইকী অ্যালবামের যে ডিরেক্টর রয়েছেন অরিজিৎ দে এবং ডিওপি ও ভিডিও এডিটর জুয়েল সিদ্দিকী, আমরা তার সঙ্গে সরাসরি চলে যাব। দাদা, এই যে আপনাদের এইরকম একটা অ্যালবামে কাজ করে রামপুরহাটের মতো একটা মফস্বল এলাকায় কেমন লাগছে, অনুভূতি কি?
বেসিক্যালি এখন গ্রাম বাংলা কলকাতা প্রায় সমতুল এবং অনেক এগিয়ে, অনেক একাংশে এগিয়ে, এবং এখান থেকে প্রচুর শিল্পী গিয়ে কলকাতায় কাজ করছে। এবং সত্যি বলতে কলকাতা থেকে কাজ তো বেশি আউটডোরই হয়, মানে এখানে প্রচুর সুন্দর সুন্দর লোকেশান আছে যেগুলো আমার খুব মানে ভালো লাগার জায়গা। তা আমাদের এই পুজোতে কিছু ইউনিক চিন্তাভাবনা ছিল। তা আমাদের এই গানে যে মিউজিক ডিরেক্টর এবং উনি গানটা গেয়েছে প্রীতম কুমার, সে আমার একদম ক্লোজ একটা ছোটো ভাই, এবং ও খুব ভালো গানটা মানে কম্পোজ করেছে এবং গেয়েছে। এবং গানটা অলরেডি আমাদের শুভ মহালয়া রিলিজ হয়ে গেছে এবং বেশ ভালো একটা আমরা আমরা সাড়া পাচ্ছি। মানে প্রীতম অনেক জায়গায় শো করতে যাচ্ছে, সেখানে লোক সেটাকে সেটাকে অ্যাকসেপ্ট করছে খুব ভালোভাবে এবং ভালো ভিউ হচ্ছে। এটা আমার আমরা এবং এটাতে আমি খুব আশাবাদী যে আগামী দিনে এরকম অ্যালবাম আমরা আরও আগে করবো। বাট এটা আমার একার কাজ না, সবাই যদি আমাকে সাপোর্টটা না দিত এটা হতো না। সর্বপ্রথম বলি, আমার পাশে যিনি বসে আছেন দাদা, আমার ভাই, মানে আমার চোখ, আমার মানে আমি যেটা ভাবি সেটা উনি জাস্ট ক্যাচ করে এবং সেটা মানে মানে নিয়ে আসে। তো সে মানে আমি ভাবি উনি সেটা এ দেয়, রূপ দিয়ে দেয়।
আপনার চিন্তাটাকে বাস্তবে রূপ রূপ দেন বা
তাই সেখান থেকে জাস্ট এক সপ্তাহের মধ্যে আমরা প্ল্যান আপ করি যে একটা এরকম অ্যালবাম করবো। এবং এবং এই ক্যামেরার সামনে প্রযোজক রিমি দে মণ্ডল তো কাজ করেছেই অ্যাজ এ প্রডিউসার, এবং কলকাতা থেকে দুজন শিল্পী রত্নদীপ ঘোষ এবং নবমিতা চ্যাটার্জি, যিনি যারা আমার খুব ভালো বন্ধুস্থানীয় এবং নবমিতা চ্যাটার্জির আলাদা একটা পরিচয় আছে, তিনি আমাদের মহানায়ক উত্তম কুমারের মানে সুযোগ সুযোগ্য নাতনি। তিনি কলকাতা থেকে ছুটে এসে আমার এক কথাতে সাড়া দিয়ে কলকাতা থেকে এই এই রামপুরহাটে এসে মানে শুটিং করে গেছে এবং আমরা সবাই মিলে সারাদিন তো হই হুল্লোড় করে আমরা কাজটা করেছি, খুব এনজয় করেছি। এবার জুয়েলদা কিছু বলো।
জুয়েলদা, কেমন লাগছে? তুমি তো এমনি রামপুরহাট শহরে একটা পরিচিত মুখ এবং বেসিক্যালি এর আগে অনেক কাজ করেছো এবং এরকম ধরনের একটা কাজ কেমন?
আম, দেখো, বেসিক্যালি ডিওপি হিসেবে অনেক দিন থেকেই কাজ করছি, অরিজিৎ দার সঙ্গে অনেক দিন থেকে পরিচয়। তবে আমার এটা খুবই সৌভাগ্য, প্রথম একটা কাজ করার সুযোগ পেলাম অরিজিৎ দার সঙ্গে, আর তার সঙ্গে দারুণ দারুণ আর্টিস্টটা রিলিজ হয়, খুব দারুণ রেসপন্স, আর সবারই সঙ্গে ফুল টিমের সঙ্গে কাজ করে আমাকে খুব ভালো লাগলো। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, জয় জয় দুগ্গা মাইকী মিউজিক ভিডিওটি তোমরা অবশ্যই দেখো। এবার পুজোয় রিলিজ হয়েছে এসপি মিউজিক অরিজিনাল ইউটিউব চ্যানেলে।
বাংলায় আমাদের সঙ্গে আছেন প্রযোজক রিমি মণ্ডল এবং ওনার মা। আরও একটা বিষয়, ওনার আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে আন্টি।
Thank you.
এই যে আপনার মেয়ে অ্যাজ এ প্রযোজক হিসেবে এরকম ধরনের একটা কাজ কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে। আরও সামনের দিকে এগিয়ে যাক, এটা আমার আশীর্বাদ রইল।
আগামী দিনে আরো কি আশা রয়েছে আপনার মেয়ের কাছে?
আরও আগামী আগামী দিনে আরও আশা করছি।
থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।